আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের দক্ষিণ জটেশ্বর শিশু শিক্ষা কেন্দ্রত কেপিপির পাক থাকি হয়া গেল এক উদাং দরবার। আজিকার এই দরবারখানত হাজির আছিলেন আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ভেল্লা কামতাপুরী দরদি মানসি। উত্তরবঙ্গত দুইটা কামতাপুরী স্কুল আছে, যেটা একেবারে যথেষ্ট নহয়। আইসা দিনত আরও কামতাপুরী স্কুল হবে, আর ওই স্কুল গিলার বাদে মাস্টার দিদিমণির প্রয়োজন আছে। আজিকার এই দরবার থাকি কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির সুপ্রিমো তথা কামতাপুরী ভাষা একাডেমির সভাপতি অমিত রায় কয়, উত্তরবঙ্গত যেহেতু কামতাপুরী ভাষাভাষীর মানসিগিলার বসবাস, সেহেতু সরকার দুইটা কামতাপুরী স্কুল চালু করিছে, যা মাওয়ের ভাষায় শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট না হয়। আর তার বাদে আইসা দিনত সরকার আরও কিছু কামতাপুরী স্কুল চালু করিবে বুলি কয়। আর তাতে দরকার আরও নয়া স্কুলের মাস্টার আরও দিদিমণির। আর সেই বাদে নামও নেওয়া হইছে বুলি কয় কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি উত্তম রায়।
আজি আলিপুরদুয়ার জেলার এই ফালাকাটা ব্লকত তোমার আজি কি উদ্দেশ্যে আজি মিটিংটা হল?
আজি এঠে কামতাপুরী জনজাতির যে আমার লোক আছে, ঠিক আছে, নতুন করিয়া কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির মধ্যে কিছু লোক আসিল, ঠিক আছে। তার সাথে সাথে আমরা এঠে যে আগামী দিনে কামতাপুরী স্কুলগুলা আছে, সেটা করা হবে। তার জন্য এখানে কিছু মানে মাস্টার যারা আছে, মাস্টার বা মাস্টারের নাম দেওয়া হচ্ছে, ঠিক আছে, সেই লোকগুলা আছে এখানে। তার সাথে সাথে আমরা কোটে কোটে স্কুল করিম, সেটার নামটা নেওয়া হইল এবং নতুন করিয়া মহিলা কমিটি যে আছে, মহিলা কমিটি গঠন করা হইল এখানে আজি।
তোমার মানে স্কুল তো আগত দুইটা তোমার দিয়েছিল, তারপরে তোমার কতটুকু আশা স্কুল নিয়া?
দেখো, রাজ্য সরকারের সাথে আমরা এটার ভিত্তিতে আমরা সমর্থন জানাইছিনু যে আগামী দিনে যাতে আমার পড়া মানে ভাষাটার উপরে গবেষণা করিবার পারি, তার সাথে ভাষার যাতে বিকাশ করা হয়, ঠিক আছে। ভাষার বিকাশের জন্য স্কুলের প্রয়োজন হয়, সেই স্কুলগুলা যাতে আমরা বিভিন্ন জায়গায় করিবার পারি, তার জন্য কিন্তু আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাইছি এবং মুখ্যমন্ত্রী সহমতি জানাইছে জন্য কিন্তু আমরা সমর্থন জানাইছি, ঠিক আছে। তো পরবর্তীকালে যে আমার যে স্কুলগুলো দেওয়া হবে, সেটা আমার সাথে কথা হয়েছে এবং আমরা আশাবাদী যে আগামী দিনে স্কুলগুলো আমার করে দেওয়া হবে।
আজি তোমার এই দরবারখানত মোটামুটি কতজন লোক হাজির আছে, কতজন মাস্টার দিদিমণি হাজির ছিল?
350-300 জনের মতন এখানে ছিল আজ।
আচ্ছা, তোমার পরিচয়টা একটু দিবেন।
মুই অমিত রায়, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির প্রেসিডেন্ট, তার সাথে সাথে কামতাপুর ভাষা একাডেমির চেয়ারম্যান।
ধন্যবাদ।